বলিউডের সুপারস্টার দীপিকা পাড়ুকোন, রণবীর সিংয়ের সঙ্গে তার সুখের সংসার। কিন্তু রণবীরের আগে দীপিকার জীবনে এসেছিল আরও অনেকেই। এবার তেমনই এক পুরনো প্রেম কাহিনী উঠে এসেছে প্রকাশ্যে। রণবীরের আগে দীপিকার জীবনে ছিলেন এক মডেল এবং অভিনেতা, যার নাম মুজাম্মিল ইব্রাহিম। সম্প্রতি এক সাক্ষাৎকারে মুজাম্মেল ফাঁস করেছেন দীপিকার সঙ্গে তার পুরনো সম্পর্কের অনেক গোপন কথা। স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষ সংবাদে। বলিউডের গ্ল্যামারাস দুনিয়ায় তারকারা যেমন শিরোনামে থাকেন তাদের কাজের জন্য, তেমনই তাদের ব্যক্তিগত জীবন নিয়েও চর্চা হয় বিস্তর। সম্প্রতি তেমনই এক পুরনো প্রেম কাহিনী নতুন করে আলোচনায় উঠে এসেছে, যার কেন্দ্রে রয়েছে বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। বলিউডের মাস্তানি গার্ল দীপিকা পাড়ুকোন রণবীর সিংয়ের সঙ্গে গড় বাঁধার আগেই একাধিক প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন। তবে এবার তার এক নতুন প্রেম কাহিনী প্রকাশ্যে এসেছে। মডেল এবং অভিনেতা মুজাম্মিল ইব্রাহিম দীপিকার সঙ্গে তার সম্পর্ক নিয়ে এক অবাক করা দাবি করেছেন। এক সাক্ষাৎকারে মুজাম্মেল এই বিটাউন নায়িকার সঙ্গে তার সম্পর্ককে ঘিরে অনেক কিছু খোলাসা করেছেন। মুজাম্মিল ইব্রাহিম জানিয়েছেন, দীপিকা যখন প্রথম মুম্বাইতে এসেছিল তখন অভিনেত্রী তার সঙ্গেই ডেট করেছিলেন। মুজাম্মেলের কথায় দীপিকার সঙ্গে তার প্রকৃত প্রেমের সম্পর্ক ছিল, আর এই বিটাউন নায়িকাই নাকি তাকে প্রথম প্রেমের প্রস্তাব দিয়েছিলেন বলেও মুজাম্মেল দাবি করেছেন। সাক্ষাৎকারে মুজাম্মেল অকপটে জানিয়েছেন, আমরা যখন একে অপরের সঙ্গে ডেট করতাম তখন আমাদের জীবন অত্যন্ত সাদামাটা ছিল। মুম্বাইয়ের বৃষ্টিতে অটোরিকশায় করে ঘোরা, গান শোনা আর একে অপরের সঙ্গে সময় কাটানো খুবই বিশেষ ছিল আমাদের জন্য। দীপিকার সঙ্গে কাটানো নানান সুন্দর স্মৃতির মধ্যে এক স্মৃতি মুজাম্মেল এই সাক্ষাৎকারে ভাগ করে নিয়েছেন। এই মডেল এবং অভিনেতা জানিয়েছেন, একবার আমি অটোরিকশার চালককে অনুরোধ করি যে দীপিকার পছন্দের গান বাজাতে। সেই চালক ১.৫ ঘন্টা ধরে গান বাজিয়েছিলেন। দীপিকা সেই দিন দারুণ খুশি হয়েছিল। মুজাম্মিল ইব্রাহিম বলেছেন যে সেই সময় তিনি প্রতিষ্ঠিত অভিনেতা ও মডেল ছিলেন, আর দীপিকা তখন নেহায়েতই এক উঠতি মডেল ছিলেন। দীপিকার সঙ্গে প্রথম সাক্ষাতের প্রসঙ্গে তিনি বলেছেন, আমরা দুজনে এক ফ্যাশন শোতে অংশগ্রহণ করেছিলাম, তখনই ওর সঙ্গে আমার দেখা হয়। শুরুতেই আমাদের মধ্যে বন্ধুত্ব হয়েছিল। গ্ল্যাড্রাগসের মতো শোতে আমি অংশগ্রহণ করেছিলাম, আর সেই শোর মাধ্যমে আমি জনপ্রিয় হয়ে উঠেছিলাম। আমি তখনই দীপিকার নজরে পড়েছিলাম। মুজাম্মেল জানিয়েছিলেন যে ২ বছর দীপিকার সঙ্গে তার সম্পর্ক ছিল, এরপর তাদের প্রেমে ভাঙন ধরেছিল। ব্রেকআপের প্রসঙ্গে এই মডেল বলেন, ব্রেকআপের পরও আমাদের মধ্যে কোনো তিক্ততা ছিল না, কিন্তু সময়ের জন্য আমরা একে অপরের সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু পরে আমরা দুজনে আবার কথা বলতে শুরু করি। আমরা একে অপরের সফলতাকে সবসময় অভিনন্দন জানাতাম। তবে দীপিকার বিয়ে রণবীর সিংয়ের সঙ্গে হওয়ার পর তাদের সম্পর্ক একদম ভেঙে গেছে বলেও জানিয়েছেন মুজাম্মেল।
দীপিকা আজ বলিউডের শীর্ষস্থানীয় নায়িকাদের মধ্যে একজন। মুজাম্মেল এই সাক্ষাৎকারে জানিয়েছেন যে দীপিকাকে নিয়ে তিনি রীতিমতো গর্ববোধ করেন। মডেল তথা অভিনেতা জানান, দীপিকা এখন এক সুপারস্টার, ওকে দেখে আজ আমার দারুণ আনন্দ ও গর্ব হয়। মুজাম্মেল বলেছেন যে তিনি সবসময় দীপিকার খুশির জন্য প্রার্থনা করেন, আর অভিনেত্রীর কাজের ভক্ত বলেও দাবি করেছেন তিনি। একজন সুপারস্টারের পুরনো প্রেমিকের এই খোলাখুলি স্বীকারোক্তি নিঃসন্দেহে বলিউডের নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। যদিও দীপিকা নিজে এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি। আজকের মতো এ পর্যন্তই। বলিউডের আরও সব চাঞ্চল্যকর খবর জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। শুভ বিদায়।